আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশ ইসলাম মোহাম্মদ আলী একাডেমি সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ভাষা জানার প্রয়োজন যে ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথে কমিউনিকেট করতে পারি। হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, যেখানে দাও সেখানে কিন্তু আমাদের এমন একটি ভাষা জানা দরকার, তাহলে সেটা হচ্ছে ইংলিশ। আর ইংলিশ শেখার পদ্ধতি কি, কিভাবে ইংরেজি শেখা যায়, কি কি পদ্ধতি, কি কি টেকনিক আমরা অ্যাপ্লাই করলে আমরা ইংলিশে শিখতে পারবো, জানতে পারবো, যে ভাষার মাধ্যমে আমাদের আমাদের কি ভালো কলেজ, বিশ্ববিদ্যালয়, ভালো চাকরি, অল ক্ষেত্রে আমাদের ইংলিশের প্রয়োজন। তাহলে সেই ইংলিশ শেখার সেরা পদ্ধতি আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছ। আজ তাহলে সে বিষয়টি হচ্ছে কি, learn English step by step. ইংরেজি শেখার পদ্ধতি কি? আমরা সবাই ইংরেজি শিখতে চাই, কিন্তু শেখার একটি পদ্ধতি আছে, সে পদ্ধতি আজকের ভিডিওতে তোমরা জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. তো no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, learn English step by step. শিখে নাও ইংরেজি শেখার সেরা পদ্ধতি। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম learn English step by step. আমরা কিন্তু ইংরেজি শিখতে চাই, কিন্তু সেই স্টেপ, পদক্ষেপ, সে ধাপগুলো কি, ইংলিশ শেখার ধাপগুলো আজকে তোমরা জানতে চলেছ। শিখে নাও ইংলিশ শেখার শ্রেষ্ঠ পদ্ধতি। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড নাইনটি টু, একশো বিরানব্বইতম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে তোমরা যে বিষয়গুলো জানবে, যে পদ্ধতিগুলো তোমরা জানতে পারবে, যার মাধ্যমে তোমরা ইংলিশ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবা। ইংলিশকে কি ভয় না, ইংলিশকে জয় করতে হবে, সেটি প্র্যাকটিস করার মাধ্যমে। তাহলে দেখো বন্ধুরা, প্রথমে what will you learn, তাহলে কি শিখতে হবে? প্রথমে আমাদের শিখতে হবে ভোকাবুলারি। প্রত্যেকটি ভাষায় শেখার জন্য কিন্তু শব্দ ভোকাবুলারি প্রয়োজন রয়েছে। আর এই ভোকাবুলারির উপরে আমার অনেক ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেখানে দেখে নেবা যে vocabulary how to learn. Next হচ্ছে বন্ধুরা সেন্টেন্স স্ট্রাকচার। আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য রয়েছে, সেটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এটা অবশ্যই দেখতে ভুলবে না, কারণ শব্দ জানি কিন্তু সেই শব্দগুলো সাজানোর পদ্ধতি, স্ট্রাকচার জানতেই হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার কি লিসেনিং প্র্যাকটিস করতে হবে। আমরা যা কিছু শুনি অবশ্যই আমাদের শুনে শুনে কিন্তু আমার সাথে কিন্তু প্র্যাকটিস করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা স্টার্ট স্পিকিং, আর বলাও শুরু করতে হবে। শুধু শুনলে হবে না, বলার চেষ্টা করতে হবে। নেক্সট হচ্ছে প্র্যাকটিস রিডিং, আর কিন্তু পড়ার কোনো বিকল্প নেই, রিডিং করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা জানবো যে প্র্যাকটিস রাইটিং, লেখার দক্ষতা অবশ্যই আর একটা পদ্ধতি। নেক্সট হচ্ছে বন্ধুরা থিঙ্ক ইন ইংলিশ, তোমরা যে যে ভাষায় লোক থাকো না কেন অবশ্যই তোমাকে ইংলিশে থিঙ্ক করতে হবে, চিন্তা করতে হবে। তাহলে কিন্তু ইংরেজি শেখার ধাপগুলো, ইংরেজি শেখার সহজ পদ্ধতিগুলো অবশ্যই তোমরা মাস্টারিং করতে পারবে। সো তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকের ভিডিও থেকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব। ওকে, সো গেট স্টার্ট। এখন দেখো বন্ধুরা আমাদের শব্দ যেমন এখানে আছে বিউটিফুল মানে সুন্দর। তাহলে শব্দ আমরা প্রতিদিন আমাদের সামনে অনেক শব্দ রয়েছে, সে শব্দ আমাদের জানার দরকার। রানী যেটি নাউন, ওকে, আরেকটা আছে বি মানে কি হওয়া। তাহলে এটি আমাদের সাজানোর জন্য স্ট্রাকচার দরকার। তাহলে কিন্তু শব্দ আমরা আছি, কিন্তু শব্দগুলো কোথায় কিভাবে সাজালে হলে মিনিংফুল বাক্য তৈরি করা সম্ভব। তাহলে দেখো বন্ধুরা নাউন রয়েছে, নাউন সেন্টেন্সের সাবজেক্ট হয়, তাহলে এখানে স্ট্রাকচার আমরা বলছিলাম subject plus verb plus object হবে। তাহলে এখানে আমরা লিখবো কি, এবার আমরা লিখবো যে Rani, Rani is is a কি বিউ বিউটি বিউটিফুল গার্ল, রানী হয় একটি সুন্দর বালিকা। ওকে, যেমন আমরা আরো বলতে পারি যে আমরা বাজারে যাই, তাহলে বাজারে যাই, তাহলে কি উই মানে কি আমরা, we go to market, market আমরা বাজারে যাই, কি জন্য যাই? ফর শপিং, ফর শপিং কেনাকাটার জন্য আমরা বাজারে যাই। তাহলে অবশ্যই আমাদের কিন্তু দেখো বন্ধুরা উই মানে আমরা, গো মানে যাওয়া, টু মানে কি টু প্রতি প্রিপোজিশন, যে মার্কেট ও শপিং। তাহলে আমাদের অল টাইম আমাদের কিন্তু ভোকাবুলারি আমরা জানি এবং সেগুলো দিয়ে কিভাবে আমরা মিনিংফুল বাক্য তৈরি করব সেখানে আমাদের স্ট্রাকচার ফলো করার মাধ্যমে আমরা অবশ্যই ইংলিশ শিখতে পারবো। নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে লিসেনিং হলো শোনা। তাহলে আমাদের হচ্ছে কি লিসেনিং মানে কি, অর্থাৎ অডিও ভিডিও আমাদেরকে শুনতে হবে। অর্থাৎ এখানে আমাদের শিখতে হলে অবশ্যই আমাদেরকে শুনতে হবে কি কি ভাবে ইংলিশ স্পিকিং করা হচ্ছে বা লিসেনিং, সেগুলো অবশ্যই অবশ্যই অডিও ভিডিওর মাধ্যমে আমরা ইংরেজি শিখতে পারি। ওকে, তাহলে আমরা অডিও ভিডিও আমরা শুনতে পারবো। তাহলে কি যে আই কি we should We should এখানে listen listen audio audio okay, আমাদের অডিও শোনার দরকার, অর্থাৎ আমাদেরকে ইংলিশ ভাষাভাষী যারা আছে তাদেরকে ভাষাকে আমাদের শুনতে হবে, লিসেনিং করতে হবে, তাদের ভাষাগুলো কিভাবে তারা স্পিকিং করছে সেগুলো আমাদের শুনতে হবে এবং সেইভাবে আমাদেরকে মাস্টারিং করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা এবার কি স্পিকিং করা। তাহলে এখানে আমাদের স্পিকিং করা, আমরা যা দেখছি তাই আমরা বলার চেষ্টা করব। Okay, suppose I am going to market, I am playing, I am reading, in this way practice করতে হবে। ছোট ছোট শব্দ দিয়ে ছোট ছোট ভাবে আমাদের মনে ভাবটা আমরা স্পিকিং করব, তাহলে কিন্তু ইংরেজি শেখা সম্ভব। ওকে, যেমন we should we should speak English every day. আমরা বলবো কি যে we should কি speak speak English English every every day. আমাদের প্রতিদিন ইংরেজি কি স্পিক করতে হবে, কথা বলতে হবে কনফিডেন্টলি, আত্মবিশ্বাসের সাথে। If we mistake, আমরা যদি ভুল করি নো ম্যাটার, আমরা কিন্তু ভুলের মাধ্যমে শিখতে পারবো। If we practice, আমরা তখন কিন্তু আমরা শিখতে পারবো। অর্থাৎ যেমন ধরো আমরা একটা বাইসাইকেল যদি চালাতে যাই, তাহলে বাইসাইকেল একবারে কিন্তু চালানো সম্ভব নয়, সেখানে অবশ্যই ড্রপ খেতে হবে। তাহলে ইংলিশ শেখার সময় আমাদের যদি ভুল হয়, আমাদের ভুলকে আমরা কোনো রকম গুরুত্ব না দিয়ে গো অন চালিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা ইংলিশে স্পিকিং করতে পারবো। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা এবার প্র্যাকটিস রিডিং। ওকে, তাহলে অবশ্যই আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমাদের ইংলিশ বুক। ওকে, আমরা সাপোজ মনে করো যে আমাদের ইংলিশ বই আছে, আমরা ইংলিশ বই আমরা কি করব, পড়ব। Twenty first February is observe as Shahid Dibosh. In this আমরা কিন্তু রিডিং করব। পেপার, পত্রিকা যা থাকে ইংলিশ ভার্সনে সেগুলো আমাদেরকে রিডিং করতে হবে, তাহলে আমাদের রিডিং স্কিলটা আমরা ডেভেলপ করতে পারবো। ওকে, এবারে আমরা যাবো বন্ধুরা সেখানে কি রয়েছে এবার রাইটিং। তাহলে রাইটিং আর একটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা যা শব্দ জানবো সেগুলো আমরা রাইট করবো। ওকে, যে উই কি যে we we should write we should write, অর্থাৎ আমাদের লেখা উচিত কি হলো সাম সাম ওয়ার্ডস এভরিডে, প্রতিদিন যা যা শিখবো সেগুলো আমরা রাইট ডাউন করে রাখবো এবং ওয়ার্ড মিনিংগুলো অর্থ জানবো এবং সেগুলো which parts of speech এবং position of in a sentence, সেন্টেন্সের মধ্যে কিভাবে সেগুলো ইউজ করতে হবে সেগুলো আমাদের জানতে হবে। ওকে, এবার আমাদের শেষে যেটা রয়েছে যে থিঙ্ক ইন ইংলিশ।
আমাদের ইংরেজিতে থিঙ্কিং করতে হবে। যেমন আমি এখন কি কথা বলবো তার সাথে, তাহলে I think, I talk to her, I talk to him in this way. আমি বাজারে যাব, তাহলে I shall go to market. In this way আমরা যদি যা দেখি আমাদের সামনে যা কিছু রয়েছে, what is this, এটা কি, this is white board, what is this, it is mercury. In this way আমরা কিন্তু যা দেখবো তাই থিঙ্ক করবো এবং সেগুলো কি ট্রান্সলেট ইন ইংলিশে বলার চেষ্টা করব। সেখানে ইউজ ডিকশনারি, ডিকশনারি ইউজ করতে হবে। If we do not understand the meaning of word, কোনো শব্দের অর্থ যদি না জানি তাহলে সেখানে আমাদের ডিকশনারি ইউজ করব। বিভিন্ন অ্যাপস রয়েছে, অ্যাপসগুলো আমরা সেখানে ব্যবহার করব। তাহলে ইন this way আমরা যদি প্র্যাকটিস করি, এই পদ্ধতিগুলো যদি তোমরা অ্যাপ্লাই করো প্রতিদিন, তাহলে অবশ্যই ইংরেজি শেখার অবশ্যই সহজ হয়ে যাবে। আজকের ভিডিওতে নিশ্চয়ই তোমরা জানতে পারলে ইংলিশ লার্নিং করার যে স্টেপগুলো, যে সেরা পদ্ধতিগুলো আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কি রকম ভিডিও, কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।